আপনি কি এই স্পিকিং পার্ট ওয়ানের এই 7টা কোয়েশ্চেন আপনার কি জানা আছে? যদি না জানা থাকেন অবশ্যই ফরজ হয়ে গেছে আপনার স্পিকিং পার্ট ওয়ান এই 7টা ফরম্যাট জানার জন্য। কিভাবে দেখেন, একটা কোয়েশ্চেন টাইপ did দ্বারা শুরু হয়েছিল। এইভাবে যদি আপনি একটা মাক্কার কোয়েশ্চেন অ্যানালাইজ করেন দেখবেন ওই যে ডিড দ্বারা শুরু হয়েছে। ঠিক তেমনিভাবে যখন আপনি বললেন যে কোনটা এই যে হোয়াট দ্বারা বা হোয়ার দ্বারা, তেমনি দেখবেন যে মাক্কারের এই যে প্রথমে দেখেন ওই দেন হোয়াট দ্বারা কথাটা দেওয়া আছে। ঠিক তেমনিভাবে যদি আমরা এখানে লক্ষ্য করি যে কি যে এখানে দেওয়া আছে কি হ্যাভ দ্বারা একটা কোয়েশ্চেন টাইপ দেওয়া আছে, ঠিক একইভাবে আমরা যখন প্র্যাকটিক্যালি দেবো এখানে হ্যাভ দ্বারা একটা যে কোয়েশ্চেন টাইপটা শুরু হয়ে গেছে। অর্থাৎ বুঝলেন কি এই কোয়েশ্চেন টাইপটা কমন। তো এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একটা স্পিকিং পার্ট ওয়ানে পুরো একটা গাইডলাইন্সটা আপনার নেওয়া উচিত, পুরো একটা প্র্যাকটিস সেশনটা কিভাবে করা উচিত সেটা আপনাকে জানবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Kashim Ahmed, so instructor at Nexis Golapganj. তো আমরা আজকে শিখব স্পিকিং পার্ট ওয়ানে কীভাবে সুন্দর এবং সহজ একটা ধাপ দিয়ে আমরা স্পিকিং পার্ট ওয়ানটা কভার করতে পারি। অনেকে বলতে পারেন যে স্যার স্পিকিং পার্টটা কেন এত গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ স্পিকিং পার্ট ওয়ানটা নয়, পার্ট ওয়ানটা হলো যে আপনার স্পিকিংয়ের লেভেলটা। স্পিকিং যেমন পার্ট ওয়ান বলতে আপনার প্রথম পর্যায়ে মিন করে, ঠিক তেমনি যে স্পিকিং পার্ট ওয়ানটা আপনার গোটা স্পিকিং লেভেলটা যে ক্লারিফাই করে। কেমন করে? কারণ স্পিকিং পার্ট ওয়ানে আপনার বেসিকগুলো আপনি কভার করেন অ্যান্ড পার্ট টুতে যখন যান ঠিক এই বেসিকগুলো নিয়েই কিন্তু হয়। কিভাবে হয় একটু বাদে আমরা যে কথাগুলো জানবো। তো এই কথার যে একটা স্লাইড ওপেন করছে এগুলো সব কিছু আপনার জন্য। যদি আপনি ফুল ভিডিওটা দেখে থাকেন তাহলে এই ভিডিওটা পুরো স্লাইডটা অ্যান্ড পিডিএফটা আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। সেজন্য আমাদের সাথে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো কথার শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে স্পিকিং পার্ট ওয়ানে আমরা সাধারণত কয়ভাবে চিন্তা করব। হ্যাঁ বলেন তো, অলরেডি আমরা দেখে ফেলছি যে আমরা তিনভাবে আমরা প্র্যাকটিস করব। কিভাবে প্র্যাকটিস করে, কিভাবে প্রশ্ন আসে, কিভাবে জি আসে, এই জিনিসটা আপনি মাথায় রাখতে হবে। সবচেয়ে সুন্দর এবং সহজ ধাপ কোনটা সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে একটা উপরের দিকে যদি আমরা একটা আলোচনা করে আসি তাহলে যদি বলি যে ধরেন যদি আপনি স্পিকিংয়ে ভালো করতে চান তাহলে কি এই ভালো করাটা তো ভালো কথাটা তো ঠিক আছে, বাট করতে হলে তো একটু চেষ্টা করবে। বাট এই চেষ্টাটা কি সম্ভব? চেষ্টা করলেই কি সম্ভব? হ্যাঁ, কারণ পর্যায়টা কঠিন হলেও চেষ্টা করলেই এই জিনিসটা সম্ভব হয়। তো কিভাবে সম্ভব হয় সেটার জন্য আপনাকে স্পিকিং পার্ট ওয়ানের কয় টাইপের কোয়েশ্চেন হয় সেটা আপনাকে জানতে হবে। তো আমরা যে প্রথমে দেখতে পাচ্ছি যে কোনটা, যে আমাদের জন্য প্রশ্ন করা হয় যে ভাই যে বা স্যার যে আমরা আমাকে বলেন তো যে স্পিকিং পার্ট ওয়ানে কয়টা প্রশ্ন আসে। তাহলে যদি আপনি এগুলা ক্লারিফাই না করেন যে স্পিকিং পার্ট ওয়ানে কয় ধরনের প্রশ্ন আসে তাহলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। কেমন করে? আপনাকে জানতে হবে যে অ্যাটলিস্ট নির্দিষ্ট 10 থেকে 14 ধরনের কোয়েশ্চেন হয়। এটা কিন্তু আমরা ফুল ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে 10 থেকে 14 ধরনের কোয়েশ্চেন টাইপ কিন্তু যেমন ধরেন এই হোয়াট দ্বারা, তারপর কি হ্যাভ দ্বারা কথাটা, ডিড দ্বারা, এগুলো হলো কোয়েশ্চেন টাইপ। এগুলো যদি আপনি না পড়েন তাহলে আপনি আনসার দিতে পারবেন না। কিন্তু আমরা কোয়েশ্চেনে যাওয়ার আগে, কোয়েশ্চেন প্যাটার্নে যাওয়ার আগে আমরা আগে দেখি যে আমাদের এই চারটা জিনিস যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কি এগুলা? এই চারটা যে ক্রাইটেরিয়া যেগুলো আছে, মেকআপ বা মেকআপ অপশন যেগুলো হয়, সেটা যখন আপনি একটা স্পিকিং, যখন একজন এক্সামিনার যে আপনাকে একটা রিলেট করে অ্যান্ড then আপনার আনসারটা দেওয়ার পর বা স্পিকিংটা টেস্টটা দেওয়ার পর আপনার যখন আপনার একটা ফিডব্যাক দেন অ্যান্ড একটা মার্ক দেন আপনাকে, ওই মার্কটা এই চারটা বিষয়ের উপরে ডিপেন্ড করে। কিন্তু আপনি তো সাধারণত দেখেন যে এটাকে প্রনাউন্সিয়েশন বলে, প্রনাউন্স করা, লেক্সিক্যাল রিসোর্স বলে and grammatical range and accuracy and fluency, এই তো চারটা জিনিস আপনি জানেন। বাট এটা জিনিস খেয়াল করছেন আপনি কখনো এই চারটা জিনিসের মধ্যে ইম্পর্টেন্ট কোন জিনিস? না, আপনি কোনো খেয়ালই করেননি। তার কারণটাই হচ্ছে কি, কারণ হলো যে আপনাকে যেভাবে বলা হয়েছে, একজন টিচার যেভাবে বলছেন সেভাবে, আসলে এরকম না। চারটা জিনিসের মধ্যে চারো জিনিস পড়া লাগবে এমনটা নয়, কিন্তু আমি একটা ওয়ে বলে দিই, আমরা যদি দুইটা পড়ি তাহলে আরও দুইটা বোনাস পেয়ে যাব। কিভাবে? চলুন শুরু করা যাক। তো দেখেন, চারটা জিনিসের মধ্যে সর্বপ্রথম যদি আমি একটা বলি যে আমি ভাত খাই, এই ভাত খাওয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড কোনটা বলেন তো? ভাত কিন্তু ইম্পর্টেন্ট না, খাওয়াটা ইম্পর্টেন্ট। তাহলে এখানে কি দরকার আমার খাওয়ার? যদি ইংলিশটাই না জানি তাহলে আমার সেন্টেন্সটা মেক হবে কিভাবে, তাই না? ইয়েস। তো এক্ষেত্রে আমরা যদি জানি এই ইট যেটা, যে খাওয়ার ইংলিশটা কি, তখন বললেন যে স্যার ইট হলো খাওয়া। ওকে, ইউজ করার ইংলিশটা কি, যে সরি ব্যবহার করার ইংলিশটা কি, তাও বলে স্যার ইউজ অর্থ ব্যবহার করা। ওকে, ফ্যান্টাস্টিক। ওই যে ওয়ার্ড নিলা, এই ওয়ার্ডের নামটাই হচ্ছে কি লেক্সিক্যাল রিসোর্স বা ভোকাবুলারি বলা হয় সাধারণত, ঠিক আছে? তাহলে আমরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা, এই ভোকাবুলারি আমরা কি করতে হবে, ক্লারিফাই করতে হবে অ্যান্ড আমাদের শিখতে হবে এই ভোকাবুলারিটা, বুঝছেন? তো এটা যদি আমরা শিখি লাভ কি হবে? লাভ হবে অনেকগুলো লাভ হবে। কারণ কথা হলো এখান থেকে যখন আমরা ভোকাবুলারি আমরা শিখবো তখন আমরা অনেক জিনিস আমরা সেন্স মেক করার জন্য কাহিনী হবে। কিন্তু এখন বলতে পারেন স্যার ভোকাবুলারি শেখা শেষ, কিন্তু পরের ধাপটা কি? ওই ভোকাবটা নিয়ে ধরেন আপনি ইট ভোকাবটা নিছেন, বাট আমি বলছি আমি ভাত খাই, এই খাওয়া অ্যান্ড আমি কথাটা ম্যাচ করবো কিভাবে? তখন কিন্তু আপনি একটা সিকোয়েন্সে যেতে হবে, একটা গ্রামারে যেতে হবে আপনাকে। অর্থাৎ সেকেন্ড অপশন যেটা আপনাকে ক্লারিফাই করে সেটা হলো গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি। অর্থাৎ আপনাকে কোয়েশ্চেন ওয়াইজ আপনার যে কথাটা, এই কথাটাকে আপনি বুঝতে হবে এটা কোন টেন্সে পড়ছে অ্যান্ড কোন গ্রামারে পড়ছে। সেটা কি প্রেজেন্ট টেন্সের কথা, সেটা কি প্রেজেন্ট টেন্সের কন্টিনিউয়াস কথা, নাকি প্রেজেন্ট পারফেক্ট কথা? এইভাবে আপনি আগে বুঝতে হবে এই জিনিসটা আমি কি বলতে চাচ্ছি। যেহেতু আমি বলছি যে আমি ভাত খাই, ন্যাচারাল একটা প্রেজেন্ট সিম্পলের কথা, তাহলে বলতে হবে I eat rice. কেন হলো না যে I rice ইট কেন হলো না? তার মধ্যে তো এখানে গ্রামার লুকিয়ে আছে, তাই না? সেজন্য দ্বিতীয় অপশন আমাদের গুরুত্বপূর্ণ। যদি আমি প্রেজেন্ট সিম্পল ঠিকমতো শিখে ফেলতাম তাহলে তো আমার আর হয় না, এত দরকারও পড়ে না। তাহলে তো হয়ে গেল কি, বুকআপটা আমি যখন একটা ইট কথাটা নিলাম অ্যান্ড তারপর বললাম যে হ্যাঁ আমি খাই, I eat, তখন কিন্তু একটা গ্রামারে সাহায্য করলো আপনার সেন্স মেক করতে। অ্যান্ড পরবর্তীতে যখন আপনার বুকআপ যখন পেলেন অ্যান্ড সেন্স মেক করলেন, দেখলেন এই কথাগুলো কিন্তু আমি কিন্তু প্রথমে বুকআপ যখন পারলাম ইট কথাটা, তখন আমি সেন্টেন্স মেক করতে পারলাম না। যখন টিচার যখন আমাকে একটা গ্রামার শিখিয়ে দিলেন যে তুমি এই যে ভার্বটাকে যেই ফর্মে আছে সেই ফর্মে লিখে দাও, বেস ফর্ম রেখে দাও। তাহলে আপনি বললেন I eat rice sir, তখন কি হলো যে আমার হয়ে গেল, বাট আগে কিন্তু আপনার হয়নি। দেখেন যখন বুকআপটা হয়ে গেল অ্যান্ড সেন্টেন্স মেক করে ফেললেন, তো প্রথমবার বলতে গিয়ে মুখে আসেনি কিছু, কিন্তু শেষের বার কিন্তু মুখে আসছে অ্যান্ড খুব দ্রুত এবং স্মুথলি আপনি বলে ফেলছেন। দ্যাটস মিনটা কি, এই দুইটা জিনিস করলে যখন আমি স্মুথলি একটা জিনিস বলে ফেলবো তখন কি হবে বলেন তো? প্রথমে কিন্তু আপনার মুখে জড়তা ছিল, বাট যখন আপনি শেষে যখন আমি আপনাকে ইট কথাটা, রাইস কথাটার মিনিং জানলাম অ্যান্ড গ্রামার একটা বলে দিলাম, তখন আপনি খুব দ্রুত বলে ফেলছেন। তার কারণটাই হচ্ছে যে আপনি এই দুইটা জিনিস জানেন। আর যখন দ্রুত একটা জিনিস বলে ফেললেন তাহলে কি হলো, আপনার এই 4 নম্বরটা অটালভাবে মানে অনায়াসে মাগনা, যেটাকে সিলেটি ভাষায় বলে যে বোনাস চলে আসছে, তাই না? সেটা কি আসছে, বোনাস চলে আসছে। মানে বুঝতে পারলেন যে এটা যে আপনি যদি এই উপরের 1 আর 3 যদি আপনি ঠিকমতো পড়েন তাহলে এই ফ্লুয়েন্সিটা সেটা অটো চলে আসবে, মানে অটোমেটিক চলে আসবে। তাহলে এটা যদি চলে আসে, বললেন যে তার এইটা আসবে কিভাবে? দেখেন আমরা কিন্তু বুকআপটা ফিক্সভাবে রাখতেছি, 4-5টা বুকআপ ফিক্স। তাহলে যখন আমরা শিখবো এই প্রনাউন্সটা ঠিক মতোই আমরা শিখে ফেলবো, তাই না? তাহলে তো এটাই চলে আসছে। যদিও এটার ক্ষেত্রে ঠিক আছে আমাদের একটু পরিশ্রম করতে হবে। দেখেন তিনটা জিনিস যদি আমার এই দুইটা জিনিসের যে পড়ার কারণে যদি বাকি একটা জিনিস চলে আসে তাহলে এই জিনিসটা আমি ইজিলি পারবো, কারণ এখানে একটু প্রেশার কম পড়বে। তো এইভাবে কি করতে হবে, আপনাদের প্র্যাকটিস করতে হবে। চলুন আমি বুঝিয়ে দিলাম কিভাবে জিনিসটা করতে হবে। আগে আমাদের বুকআপ কিছু শিখতে হবে অ্যান্ড কিছু গ্রামার ফিক্স করতে হবে, 10-5টা গ্রামার ফিক্স করতে হবে। এগুলা পরে দেন অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করতে গিয়ে দেখা বারবার এগুলো অ্যাপ্লাই করবেন, তখন দেখবে ফ্লুয়েন্সি চলে আসছে। অ্যান্ড অ্যাপ্লাই করার সময় যেই ওয়ার্ডগুলো নেবেন এই ওয়ার্ডগুলোর প্রোনাউন্সটা ঠিকমতো গুগল দেখেই, দরকার হলে অক্সফোর্ড ইউনিভার্সিটির গুগল ম্যাপ দেখেও আপনি এই জিনিসটা শিখবেন, ঠিক আছে? চলুন দেখা যাক। এখন আমরা দেখি যে এই যে 14টা 10 থেকে 14 ধরনের কোয়েশ্চেন টাইপটা কী কী হতে পারে। তার মধ্যে আমি জানি যে কোন টেন্সের আমার শেখা উচিত স্পিকিং পার্ট ওয়ানটা। তো সাধারণত আমরা স্পিকিং পার্ট 1 শিখবো যে তিনটা টেন্সে। তিনটা টেন্স কি? তো একটা দেখছি যে প্রেজেন্ট কোয়েশ্চেন প্যাটার্ন, দ্বিতীয়টা হলো পাস্ট কোয়েশ্চেন প্যাটার্ন অ্যান্ড পরেরটা হলো পসিবল কোয়েশ্চেন প্যাটার্ন। এই যদি কোয়েশ্চেন পার প্যাটার্ন তিনটা যদি আপনি না শিখেন, believe me you can get your desirable score. অর্থাৎ আপনি কোনোদিনও আপনার যে একটা চাইরা আপনার প্যাশন যেই স্কোরের ভিতরে আছে এই স্কোরটা আপনি কোনো পাইবা না। কারণ কত হইলো আপনি যদি এই প্রশ্নগুলো না জানেন তাহলে আমরা কিন্তু একটু আগে এখন আমরা দেখবো যে প্রেজেন্ট টাইপের কোয়েশ্চেন মানে কিতা বুঝাইলাম আমি, অ্যান্ড পাস্ট টাইপের কোয়েশ্চেন মানে কিতা বুঝাইলাম, অ্যান্ড পসিবল কোয়েশ্চেন টাইপটা কিতা। চলুন আমরা এখন কিছু এক্সপ্লেনের দেখা যাক। তো বোঝার স্বার্থে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্লাইডের মধ্যে আছে যে কি আছে যে স্পিকিং পার্ট ওয়ানের প্র্যাকটিস যাবে। আমরা যে তিন ধাপ করছিলাম যে present simple, present tense and past tense and past relate করিয়া। দেখেন যখন প্রেজেন্ট টেন্স আপনি প্র্যাকটিস করবা, প্রেজেন্ট টেন্স তার সাথে সাথে আপনি WH question প্যাটার্নও প্র্যাকটিস করা লাগবে। এখন বললেন স্যার প্রেজেন্ট টেন্স আসলে কি হয়? প্রেজেন্ট টেন্স সাধারণত দেখবা যে সবসময় do and does দ্বারা শুরু হয়। কি হয় বলেন তো? Do and কি দ্বারা? সে ডাজ দ্বারা শুরু হয়।
ঠিক আছে? তো এইরকমভাবে যদি do আর ডাজের ক্ষেত্রে যদি জিনিসটা হয়ে যায়, do আর ডাজের প্যাটার্ন যদি শুরু হয়, তখন গিয়ে বাকিগুলো যেই হতে পারে সেটা হতে পারে হোয়াট দ্বারা প্রশ্ন করতে পারে, WH question যে হোয়াট দ্বারা, হোয়ার দ্বারা, ওয়েন দ্বারা, why and how. এই কোয়েশ্চেন প্যাটার্ন আপনাকে জানতে হবে হোয়াট দ্বারা কীভাবে আনসার দিতে হয়, হোয়ার দ্বারা কীভাবে আনসার দিতে হয়, টাইম পিরিয়ড কখন বলতে হয়, প্লেস মুভমেন্ট কখন বলতে হয়। এই যে হোয়েন মানে টাইম পিরিয়ড। আপনি যখন বললেন যে আমি সকালে ভাত খাই, I eat morning বললে হবে? নো, আপনাকে জানতে হবে I eat in the morning, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যে এখন আমি ভাত আমি খাই, তাহলে I eat morning না বলে ইন the morning. এখন ইন দার আগে মর্নিং, যে মর্নিংয়ের আগে ইন the কথাটা খেনে বয়, দ্য উইকেন্ডর বা যে ফ্রাইডে স্যাটারডে এই কথাগুলোর আগে অন বইতো না ইন বইতো, যদি আপনি না জানেন তাহলে তো গ্রামার মিস্টেক করবো। আগতেই জানিলে তো আর প্রবলেম হয় না। তাহলে আপনি জানা লাগবে, রিজন আপনারা শিখা লাগবে। আপনি যদি রিজন না পারেন তাইলে আমরা আপনার ভিতরে রিজনেবল স্টেটমেন্ট বা হয়টা দিব। দেন পরবর্তীতে আছে হাউ, কেমন, কীভাবে, এই জিনিসগুলো আপনারা জানা লাগবে। তাহলে বুঝতে পারলাম যে প্রেজেন্ট রিলেটেড কোয়েশ্চেন প্যাটার্ন যখন আইব এই জিনিসগুলো আমার মাথাত রাখে আমি অ্যাপ্লাই করা লাগবো। দেন অ্যান্ড পাস্ট রিলেটেড যেগুলো আইব এগুলো আমরা একটু বাদে দেখুন পাস্ট রিলেটেড কী কী থাকে। But more of the causes যে আপনি কী হবে যে বিগেস্ট কোয়েশ্চেন প্যাটার্নগুলো আপনারা জানা লাগবো। বিগেস্ট কোয়েশ্চেন পার্টটাকে পড়লে কি তৈব, আমরা স্পিকিং পার্ট 3 যে আছে না, স্পিকিং পার্ট 3 জানেন কি আপনি? ইয়েস। তো স্পিকিং পার্ট 3-তে গিয়ে কমন পড়বে। এটা কিন্তু কিছু যে অপিনিয়ন বেস থাকে, কমপ্লেক্স, কম্পাউন্ড ভিন্ন ক্ষেত্রে থাকে, বাট আমরা কিছু ফরম্যাট দেবো, এগুলো কিন্তু আপনি যদি ইউজ করেন, এই কোয়েশ্চেনগুলো যদি বারবার লক্ষ্য করেন দেখবেন এগুলোও কমন পড়ে, ঠিক আছে? চলুন আমরা কিছু ওই প্র্যাকটিক্যালি দেখা যাক প্রেজেন্ট টাইপের কোয়েশ্চেন কী হবে, পাস্ট টাইপের কোয়েশ্চেন কী হবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট টাইপের কোয়েশ্চেনগুলোর মধ্যে দেখেন এখানে যে আমরা এখানে কি একটা টপিক নিয়েছিলাম, এই টপিকটা হতে পারে যে হ্যাটস অ্যান্ড ক্যাপ। কি টপিকের নাম কি হবে? Hats and cap. তাহলে প্রথম নম্বর প্রশ্ন, এটা আমরা মাক্কার থেকে নিয়েছিলাম, মাক্কারের মধ্যে এই প্রশ্নটা এই চারটা টপিকটা দিয়েছে। কিন্তু আমি কি বলছিলাম যে প্রথমে যে আপনাকে কি করতে হবে যে এই ডু দ্বারা আপনাকে শিখতে হবে প্রেজেন্ট টাইপের। দেখেন do you something বলে একটা জিনিস বলছে, তুমি কি ওই জিনিসটা পছন্দ করো, এইরকম সামথিং অনেক কিছু বলছে, ঠিক আছে? এই কথা বলার পর তারা কিসে চলে গেছে দেখেন যে what kinds of সামথিংয়ে চলে গেছে। এটা কিন্তু আমরা একটু আগে শিখছিলাম যে আমরা যখন শিখছিলাম যে আমরা what related একটা প্রশ্ন পড়লে আমরা হয়ে যেত। আমি যদি বলি কি do you use mobile phone, তাহলে যদি বলতাম যে তখন আমি বলতাম যে what type of mobile phone do you use. তো এখানে what type কথাটা আনছি, ঠিক আছে? When do you use mobile phone, কখন তুমি ইউজ করো। Why do you use mobile phone, কেন তুমি ইউজ করো। এইভাবে যদি আমরা আঁকতে প্র্যাকটিস করতাম তাহলে এক্সামিনার আমাকে কখনো প্রশ্ন করে আটকাতো না। ঠিক একইভাবে ওই দেখেন এখানে হোয়াট দ্বারা চলে আসে, কাইন্ডস অফ সামথিং চলে আসছে অ্যান্ড হোয়ার রিলেটেড সামথিং যে কথাটা চলে আসে। অর্থাৎ যদি আমরা এই জায়গায় যদি প্র্যাকটিস করতাম এই জিনিসগুলো তাহলে আমরা অল কাভার আপ হয়ে যেত ওই কনসেপ্টের মধ্যে। বুঝতে পারছেন আশা করা যায়? ইয়েস, তাহলে বুঝতে পারলেন। এখন বললেন ভাই তাহলে ইজটা কি? কারণ আমাদের টেনশন করো না, ইজটা আসবে, ঠিক আছে? তাহলে এই হলো যে ওভারঅল যে আমাদের এই টাইপগুলো পড়তে হবে। তো কেন পড়তে হবে একটু পরে কিন্তু আমরা যে রিয়েল টার্ম এক্সপিরিয়েন্স দেবো, আমরা কিন্তু একজন রাইটারের বই যাব, ফেমাস একজন রাইটার যে মাক্কার, তো এই ওনার বইটা দেখবো আমরা। তো তার আগে আমরা পাস্ট কোয়েশ্চেনগুলো আমরা জেনে নেই যে পাস্টের কী কী কোয়েশ্চেন আসতে পারে। তো পাস্টের মধ্যে সবচেয়ে কমন একটা কোয়েশ্চেন হলো ডিড দ্বারা সামথিং বলবে, অথবা হোয়েন দিয়ে, যে so when you were a child, মানে যখন তুমি শিশু ছিলেন তখন আপনি কি একটা জিনিস করতেননি, পছন্দ করতেন, একটা খেলা করতেন বা এরকম সামথিং। তো এরকম যখন একটা চাইল্ড মুভমেন্ট কথা বলবে অ্যান্ড did দ্বারা কথা বলবে, বুঝে নেবেন যে এটা আমার যে পাস্ট টেন্স। অ্যান্ড আরেকটা যে প্রেজেন্ট পারফেক্ট, যদি আমি এটাকে পাস্ট টেন্স রিলেট করলাম, have you ever দ্বারা সামথিং দিয়ে শুরু হবে। তো have you দ্বারা কখনো যদি শুরু হয়, বুঝে যাবেন যে আমি যে কোয়েশ্চেন টাইপটা বলছিলাম এই কোয়েশ্চেন টাইপটা খুবই কমন, আমরা কিন্তু প্র্যাকটিক্যালি দেখবো একটু পরে, ঠিক আছে? ইয়েস। তারপরে আছে যে when was the first time, when was the last time. বলেন তো এই কোয়েশ্চেন টাইপটা পড়ছেন? যাদের এক মাস হয়ে গেছে অবশ্যই আপনারা জানেন যে when was the first time এটা পান, বাট সব কোয়েশ্চেনে পান না। বাট আপনি যদি আগে প্র্যাকটিস করে ফেলতেন তাহলে তো আর এমনটা হতো না যে আপনি কোনো গ্রামারে ভুল করতেন না, কারণ টাইম পিরিয়ড বলতে গিয়ে আপনি তখন টাইমও খুঁজে পাচ্ছেন না, তাই না? ঠিক তেমনিভাবে লাস্ট এন্ড কোয়েশ্চেন যে পসিবল কোয়েশ্চেন যেটা আছে সেটা মারাত্মক। এটা যদি আপনি শিখতে পারেন, স্পিকিং পার্ট 1 নয়, পার্ট 1 অ্যান্ড কী হবে অ্যান্ড 3-তে এই জিনিসটা কাভার হয়ে যাবে, ঠিক আছে? পার্ট 1 অ্যান্ড 3-তে কাভার হয়ে যাবে। কিভাবে দেখেন, সামথিং কোনো কিছু ইম্পর্টেন্ট কি, ওই জিনিসটা কি ইম্পর্টেন্ট কারোর জন্য, এরকম সামথিং বলে ইম্পর্টেন্ট রিলেট করে বলবে, তাহলে বলবে ইয়াস is it important, যে তখন বলে is it important for people, এটা কি মানুষের জন্য, তাহলে একটা কমন জিনিস থাকবে is it important. এখানে স্টুডেন্ট হতে পারে, পিপুল হতে পারে, প্যারেন্টস হতে পারে। তারপর গিয়ে একটা ভার্ব দ্বারা বলতে পারে টু ইউজ ক্যাপস সামথিং। তাহলে এখানে কিন্তু ক্যাপ রিলেটেড টপিক থাকার কারণে আমি জাস্ট একটা চিন্তা করলাম যে এখানে আমাকে বলতে পারে is it important for people to use cap, cap use করা কি মানুষের জন্য ইম্পর্টেন্ট, যদিও এখানে টাইম পিরিয়ড আসছে এটা ভিন্ন কথা, বাট আমাদের কমন ফরম্যাট হলো হ্যাঁ তখন is it important. তো এইরকম যখন একটা ইম্পর্টেন্ট রিলেট করে একটা প্রশ্ন থাকবে তখন আপনাকে উত্তর দিতে হবে হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, বাট আগতেই যদি আপনি একটা ভালো একটা ফরম্যাট জেনে থাকেন দেন ইজ আপনি কাভার করতে পারলেন। সর্বোপরি একটা দিক যখন আপনি বুঝবেন অ্যান্ড সর্বোপরি একটা দিক যখন পড়বেন তখন একটা জিনিস মাথায় রাখবেন যে কীভাবে এই জিনিসটা কাভার করতে হয়। তারপরে আরেকটা কমন একটা question type would you like to, would you like to মানে কি ফিউচার, ওই দেখেন ইন the future দিয়ে কথাটা বলে দিয়েছেন। অর্থাৎ বুঝলেন কি, যখন আপনাকে একটা কথা বলো would you like to something in the future, তখন বুঝলেন একটা ফিউচার টেন্স। যদি আপনি আগ থেকে একটা ফিউচার টেন্সের দুই তিনটা ফরম্যাট আপনার মনে রাখতেন তখন আপনি বলতেন yes I am going to, I go to নানাবাড়ি, তখন এইভাবে না বলে বলতে হবে যে সুন্দর করে বলতে হবে, সুন্দর করে একটা ফেজাল মুভমেন্ট আনতে হবে সুন্দর করে, যে ফিউচার যখন বলবে যে তুমি কি যে ক্যাপ কিনবে, এরকম ফিউচার টেন্স, তাহলে ফিউচার টেন্স আমাদের কয়টা শিখতে হবে। তারপর আরেকটা কমন সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হলো আর দেয়ার is there বলে বলতে হবে। যেমন ধরো একটা কমন যদি একটা যেহেতু ক্যাপ নিয়ে বলতে পারে এখানে কি কোনো ধরনের জো আছে, শপ আছে যেখানে আপনি ক্যাপ কিনতে পারেন। যদি আইসক্রিম হয় যেখানে বলতে পারে আর দেয়ার এনি যে শপ অথবা আইসক্রিম শপ যে where you can buy the ice cream, আপনি আইসক্রিম কিনতে পারবা। তো এইরকম আর দেয়ার সামথিং তারা হয়। আমরা একটু বাদে ইম্পর্টেন্ট যে এইগুলার এক্সপ্লেনেশন দেখবো। অ্যান্ড লাস্ট ইম্পর্টেন্ট যে একটা হলো ওভারঅল, আগে কিন্তু ওভারঅল আপনারা নিয়ে প্রশ্ন করছে, বাট এখন প্রশ্ন করবো বাংলাদেশি নিয়ে, মানে ওভারঅল যে do Bangladeshi people use cabs in your daily life.
ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা যখন বাংলাদেশি পিপুলের যখন আমরা ইউজ করি, তখন গিয়ে এই জিনিসগুলো থাকবো যে ওভারঅল বাংলাদেশ লইয়া কইব, এইরকম দেখবা, do Bangladeshi people walk in the morning, Bangladeshi মানুষের কি তা হাঁটে কি, যে মর্নিংয়ের মধ্যে তারা কি এক্সারসাইজ করে, এরকম জিনিসগুলো থাকে, তখন কিন্তু আপনার মাথায় থাকে না। তো চলুন, ওই যে আমি জিনিসগুলো বললাম, এই যে আমি কোয়েশ্চেন টাইপগুলো বললাম, ডু দ্বারা থাকতে পারে অ্যান্ড WH question type এগুলো থাকতে পারে অ্যান্ড did দ্বারা, হ্যাভ দ্বারা থাকতে পারে, এই জিনিসগুলো আসলে কি কমন? এই জিনিসগুলো চলুন আমরা কিছু অ্যানালাইজ করে যাক। তো এই দেখেন, যখন আমরা প্রথমে যখন আসলাম যে একটা জিওগ্রাফিক টপিকটা, বাট প্রথম নম্বর দিয়ে দিয়েছে how do you like geography. দেখেন, প্রশ্নর প্রথম ক্যাটাগরির প্রশ্ন হলো do you like geography, do you like geography. প্রথম নম্বর প্রশ্ন হলো যে এটা আপনাকে বলতে হবে হ্যাঁ আমি পছন্দ করি। তারপর হলো how do you like geography, তুমি কীভাবে পছন্দ করো, মানে এটা মানে কীভাবে পছন্দ করো বলতে যে কি, মানে কীভাবে আপনি এই জিনিসটা করতে পছন্দ করেন, ইউজ করতে জিওগ্রাফিটা, যেহেতু এই জিনিসটা অনেকগুলো ক্যারি করে। কিন্তু দেখেন এইগুলা, তাহলে আমার সাথে এটা কার সাথে কমন পড়লো বলেন তো? তো এখানে কিন্তু কমন পড়ছে না, বাট আমি যদি বলি এখানে ওই যে how option দ্বারা আমি যেখানে বলছিলাম সেখানে কমন পড়ে গেছে, তাহলে গেল। তারপর বললো কি যে do you think is geography is useful. ওই দেখেন ইউজফুল রিলেটেড আমি একটা কথা বলছিলাম, ওই যে ইউজফুল, দেখেন এই পসিবল কোয়েশ্চেনটা is it important. দেখেন আমি কিন্তু আগে বলছিলাম কোনো কিছু দরকার পাবো তাইলে এরকম বলতে পারে, তো is it important বলো আর যেটা বলো, আমাকে বলছে এটা কি দরকারি, তো এটা জাস্ট একটু টেন্সটা একটু চেঞ্জ করে বলছে do you think geography is useful. Useful না বলে যদি বলতো ইম্পর্টেন্ট, তাহলে কি আপনার কোয়েশ্চেনটা সেম হতো না? তাহলে বুঝলেন কি সেম পসিবল কোয়েশ্চেন টাইপটা চলে আসছে। কিন্তু পরবর্তী কোয়েশ্চেন টাইপটি দিয়ে দিয়েছে কি হ্যাভ দ্বারা শুরু হয়েছে, have you ever learned geography, তুমি কি কখনো জিওগ্রাফি শিখেছো? তাহলে এই কোয়েশ্চেন টাইপ কিন্তু আমরা পড়াইছি, ওই দরকার have you something দ্বারা কথাটা বলছে, have you বট এখানে বলছে, bought a hat from the online shop, online shop থেকে কখনো কি কিনেছিলেন, এই জিনিসটা। অ্যান্ড লাস্ট ইন কি হয়েছে, do you want to be a geography teacher. তো ওয়ান টু কথাটা কি একটা চাও, তুমি কি চাও, এটা ফিউচার মুভমেন্ট না, যেটা ফিউচার মুভমেন্ট করা, তাইলে বুঝতে পারলেন ওই দরকার আমরা কিন্তু বলছি উড you like to, বলতে পারি would you like to say become আর কি বলা যায় জিওগ্রাফি, যে কি বলো প্রশ্নটা ছিল, ইয়েস জিওগ্রাফি টিচার। তাহলে এইরকম জিনিসটা, অর্থাৎ বুঝলাম ফিউচার। দেখেন মনে করতে পারেন যে এগুলো কিন্তু আদৌ কি সত্যি, ওই দেখা যে মুভি নিয়ে যখন থাকবে এইরকম বলতে পারে what movies do you like, তখন হোয়াট দ্বারা কথাটা ফিক্সড আছে। অ্যান্ড পরেরটা যখন আমি গেলাম যে ওই যে ডিড দ্বারা, did you often watch movie, তাহলে বুঝতে পারলেন কি এই যে আমরা ডিড দ্বারা যে পড়ছিলাম, এখানে যে ডিড দ্বারা পড়ছিলাম এই কোয়েশ্চেনটা এটা সেম, তাহলে ডিড দ্বারা আমার শিখতে হবে, ঠিক আছে। যদি না ওই দেখেন আইসক্রিম, ওই যে আইসক্রিমের যে প্রশ্নটা আইসক্রিম নিয়ে, তো ওই দেখেন প্রশ্ন ডু দ্বারা প্রথমে থাকতে পারে do you like ice cream. হ্যাঁ, তো আমরা কিন্তু ওটার ভিডিও আছে আপনাদের কীভাবে আমরা প্র্যাকটিস করা এই জিনিসগুলো, তো মাথায় রাখবেন এই জিনিসগুলো। অ্যান্ড পরবর্তী ওই যে ডিড দ্বারা কথাটা বলছে, অ্যান্ড did দ্বারা কথাটা এখানে মিল আছে হুবহু। তো ওই যে লাস্ট আরেকটা কমন কোয়েশ্চেন দেওয়া আছে, are there any selling কি বলা যায় ice cream near your home town something, তো আর দেয়ার সামথিং শপের কথা বলা আছে, তাহলে that's mean কিন্তু এটা কিন্তু আমি পড়াইছিলাম ওই দেখো are there any shop where you can buy hats and caps, hats and cap দ্বারা পড়ালে বাট এখানে দেওয়া আছে আমার আইসক্রিমের সাথে মিলে গেছে।
মোরাল অফ the story কি, যদি আপনি এই কোয়েশ্চেনগুলো যদি ঠিকমতো শিখতে পারেন তাহলে Makkar is going to Nanabari, মানে সবগুলো শেষ হয়ে যাবে। মজা মজা করতেছি আপনাদের সাথে। তো এইরকম জিনিসগুলো দেখেন, ডিড দ্বারা কমন আছে, ডিড দ্বারা কমন, এইরকম জিনিসটা। তো এইভাবে যদি আপনার ওই জায়গায় do you often fix things, did you learn something, ওই দেখো what do you something, ওই দেখো প্রশ্ন দেওয়া আছে how you keep, how দ্বারা, ওই দেখো is it easy, is it important, ও দেখেন আর দেয়ার সামথিং। তো মোরাল অফ the story হইল যে জিনিসটা এইরকম কাবার যে সম্পূর্ণ আপনারা কি করতে হবে, এই জিনিসটা একটু মেকআপ করা লাগবো, সুন্দরভাবে পড়তে পারবা। তো আপনারা লাগে বিশেষ করিয়া যারা উইক পয়েন্ট আছেন তারার লাগে একটা জিনিস আছে যে পুরস্কার আছে যে একটা ওই যে আমরা ওই যে কোয়েশ্চেন অনুযায়ী প্রেজেন্ট টাইপের কোয়েশ্চেন অনুযায়ী আমরা কিছু পিডিএফ বানাইছি আপনারা লাগে, আপনারা চাইলে যে কোনো কেউ নিতে পারবা, বাট আমাদের সাথে যোগাযোগ করবেন নেক্সিস গোলাপগঞ্জে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। তো এক্ষেত্রে দেখেন এখানে প্রশ্ন দেওয়া আছে, অটাল প্রশ্ন, যে হোয়ার দ্বারা প্রশ্ন আছে, হোয়ার যে ওই যে পাঁচ টাইপের কোয়েশ্চেন টাইপ, মানে আপনি প্রথম টাইপের এই জিনিসগুলো শিখবা অ্যান্ড পরে WH question type যে পাঁচ প্রকার আছে পাঁচ প্রকার শেখা লাগবে। এভাবে আমরা হবি নিছি অ্যান্ড হবি নিয়ে পাঁচ প্রকার যে ছয়টা কোয়েশ্চেন টাইপ দিছে, ট্রাভেল দিয়ে ছয়টা কোয়েশ্চেন টাইপ দিছে, তারপর অটাল যে অনেক জিনিস আছে এটা শুধু কিন্তু আমরা প্রেজেন্ট টাইপেরগুলো দিছে। ঠিক তেমনিভাবে আমরা যদি একটু নিচের দিকে যান প্রায় 25 থেকে 30টা টপিক আছে, ওই দেখো পাস্ট রিলেটেড টপিকগুলো আপনাদের দিয়েছে জাস্ট প্র্যাকটিসের জন্য। So when you are a child, so did you something, when was the first time, when was the last time. আচ্ছা এই কোয়েশ্চেন টাইপটা কিন্তু আমরা রেখে গেছি যে when was the first time last time একটা, ওই দেখো when was your যে সামথিং কি চাইল্ডহুড ড্রিম, এইরকম জিনিসটা যদি আমরা একটা পাইছি না, বাট দেখবেন একটা কোয়েশ্চেনের বেলা আমরা পেতে পারি, এরকম একটা জিনিস কমন থাকে সাধারণত, এজন্য একটু মাথায় রাখবেন এই জিনিসগুলো একটু কাভার আপ করবেন, ঠিক আছে। এরকমভাবে এডিশনাল যেগুলো থাকে এগুলো কিন্তু আমরা নিচের দিকেও দেখেন সবও এখানে পাস্ট টেন্স, বাট এখানে ওই যে এডিশনাল যে is it important, would you like to, are there any something, Bangladeshi people, এইরকম জিনিসগুলো থাকবে। তো মোরাল অফ the স্টোরিকে আপনি যদি ওই জিনিসগুলো ঠিকমতো শিখতে পারেন দেন ইনশাল্লাহ you can cover the whole thing. তো এই জিনিসগুলো তো অনেকে বলতে পারেন স্যার এগুলো তো আমার অনেক জিনিস খাবার হয় না, এগুলো তো আমি পারি না, এগুলো তো আমি পারি না, তো এই ক্ষেত্রে কীভাবে জিনিসটা হবে? তো সুন্দর একটা যে জিনিসগুলো বলি যে আমাদের নেক্সিস গোলাপগঞ্জের অনেক সময় অফলাইন অ্যান্ড অনলাইন বেস থাকে। তো আমি কাশিম আহমেদ চেষ্টা করি অনলাইনের পাশাপাশি আমরা অফলাইনে বেস নেওয়ার। তো আপনারা যারা গোলাপগঞ্জ অ্যান্ড তার যে ঢাকা দক্ষিণ বা অন্যান্য এলাকায় পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন তারা চাইলে আমাদের অফিসিয়াল নেক্সিস গোলাপগঞ্জে এসে যোগাযোগ করতে পারেন, আদারওয়াইজ আপনারা চাইলে অনলাইনে ক্লাস করতে পারেন। তো এই যে ক্লাসের মধ্যে যতগুলো আমরা শেখাবো সবগুলো এই কোয়েশ্চেন প্যাটার্নগুলো আমরা শিখে থাকি অ্যান্ড পাশাপাশি আমরা স্লাইডগুলো দিয়ে থাকি and simple answer and practical আনসারগুলো দেওয়া থাকে। অর্থাৎ যে আপনি যদি একজন IELTS Speaking হয়ে থাকেন, আপনি যদি একজন IELTS স্পিকার, ভালো একজন স্পিকার হয়ে থাকেন, এই কোয়েশ্চেন টাইপটা শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের নেক্সিস গোলাপগঞ্জের এই যে 24 তারিখের যেটা অনুষ্ঠান হবে বা 24 তারিখে যেটা কোর্স শুরু হবে সেটার মধ্যে জয়েন করতে পারেন। যদি আপনি অফলাইন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে পারবেন অফলাইনে পড়তে, অ্যান্ড অনলাইনে বেশি দূর হয়ে গেলে আপনি অনলাইনে পড়তে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড এইভাবে প্র্যাকটিস করেন অ্যান্ড দিন শেষে আমি আপনাদের জন্য কাজ করবো ইনশাল্লাহ। অ্যান্ড ধীরে ধীরে বসে থাকেন অ্যান্ড ভিডিওটা দেখবেন অ্যান্ড কেমন হয়েছে সেই পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।